ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় যে ক্ষতি করেছিল তারা এই বাংলাদেশে রাম সংস্কৃতি চালু করার জন্য তারা এই বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ চালু করার জন্য এই দেশকে সিকিম ভুটান বানানোর জন্য এদেশের স্বাধীনতা এদেশের মানচিত্র ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সবচেয়ে বড় যে ষড়যন্ত্র তারা করেছিল আমাদের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে আমাদের শিক্ষা কারিকুলাম ধ্বংস করে ভারতীয় হিন্দু অনেক শিক্ষা ব্যবস্থা চালাক চালু করেছিল আমরা আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে আমরা প্রতিবাদ করেছিলাম আপনারা জানেন আমাদের ওলামা মাসায়েকের সম্মেলনে আমাদের আসিফ মাহতাব স্যার পাতা ছিঁড়ে ফেলেছিলেন যার কারণে সারা বাংলাদেশে আগুন জ্বলে উঠেছিল শরীফ শরীফার গল্প ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাদ দিতে বাধ্য হয়েছিল আমরা বড় দুঃখ এবং পরিতাপের পরিতাপ নিয়ে বলছি ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের পর বাংলাদেশের যিনি শিক্ষা বিষয়ক উপদেষ্টা হয়েছেন আমরা প্রতিনিধি দল তার সাথে দেখা করেছিলাম বারবার তার সাথে মিটিং করেছি লম্বা কথা বলেছি আমরা সমন্বয়কদের সাথে বসেছিলাম আজকে যাকে মাস্টার মাইন্ড বলা হয়েছে তার সাথেও বসেছিলাম শাখা চর্মনায়ও ছিলেন শাখা চর্মনায় নেতৃত্বে আমরা বসেছিলাম আমরা সেদিন সুস্পষ্ট ভাষায় দাবি করেছি আমরা সমন্বয়কদেরকে জানিয়েছি আমরা মন্ত্রণালয় জানিয়েছি আমরা টিএনসিবি আমরা এনসিবি জানিয়েছি সব জায়গায় আমরা জানিয়েছি যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ইসলাম বিধ্বংসী যে শিক্ষা সিলেবাস চালু করেছিল ওই দু হাজার একুশ শিক্ষা কারিকুলাম বাতিল করে পূর্বের যে কোনো শিক্ষা সিলেবাসে ফিরে যেতে হবে শিক্ষামন্ত্রী আমাদেরকে আশ্বস্ত করেছিলেন তিনি আমাদেরকে গেজেট দেখিয়েছিলেন যে দু হাজার একুশ শিক্ষা কারিকুলাম বাতিল করা হয়েছে দু হাজার বারোতে ফিরে যাওয়া হবে আমরা বলেছিলাম ভারতে বিবর্তনবাদ ছিল আরো কিছু বিষয় ছিল সেগুলো সংস্কার করতে হবে তারা আমাদেরকে দাবি আশ্বস্ত করেছিলেন সংস্কার করবেন কিন্তু আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকার সরকার আবু রক্তের রক্তের উপর উপর ক্ষমতা ক্ষমতা এসেছে এসেছে কিন্তু আমরা দেখেছি তারা ক্ষমতা এসে যত কমিশন গঠন করেছে সব জায়গায় ইসলামপন্থী মুসলমানদেরকে তারা বঞ্চিত করেছে আমরা দেখেছি শিক্ষা সিলেবাসের প্রথম যে কমিটি তারা পরিমার্জন কমিটি গঠন করেছিল দশ জনের সেখানে চিহ্নিত দুজন হলো শাহবাগী আমরা প্রতিবাদ করেছিলাম তারা আমাদেরকে একটা একটা আমাদেরকে একটা আইওয়াশ করেছিলেন দুইজনের নাম বহিষ্কার করে কিন্তু আমরা পরবর্তীতে চল্লিশ জনের যে বড় কমিটি দেখেছি সেই কমিটিতে আমরা দেখেছি ইসলাম শিক্ষা বই ইসলাম শিক্ষা বই পরিমার্জন এবং সংস্কারের জন্য যে তিনজন লোককে দায়িত্ব দেওয়া হয়েছে এই তিনজনের একজন হলো আবু সাইদ খান যে হাদিস অস্বীকারী আরেকজন হলো মডারেট আরেকজন মুসলমানদের প্রতিনিধিত্ব করে না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আজকের এই শাহজালালের পুণ্যভূমি শাহপুরানের পুণ্যভূমি তিনশো সাত অলিয়ার পুণ্যভূমি সিলেটের পুণ্যভূমি থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই যদি আপনারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের মতো কোন শিক্ষা সিলেবাসকে ইসলামপন্থীদের ওভারটেক করে কোন শিক্ষা সিলেবাসকে এই দেশে চালু করতে দেখেন আপনাদের পরিবারের পরিণতি এই দেশে ভালো হবে না আমরা পরিষ্কার ভাষে আজকের এই সমাবেশ থেকে এক নম্বর দাবি করছি আবু সাইদ খান সহ যতজন নাস্তিক কামরুল হাসান মামুন সামিনা লুৎফা সহ যতজন নাস্তিক রয়েছে সব নাস্তিকদেরকে এই কমিটি থেকে বাদ দিতে হবে দু নম্বর দাবি করছি আমরা আমরা খবর পেয়েছি গতকালকে আমরা বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি যে তারা পাঠ্যপুস্তক সম্পাদনা করে জমা দিয়ে দিয়েছে আগামী পনেরো তারিখের মধ্যে এইটা প্রেসে যাবে আমরা আজকে এই সিলেটের পূর্ণভূমি থেকে পরিষ্কার ভাষায় আরেকটা দাবি জানাচ্ছি এই নাস্তিক মানদা যে বইগুলো সম্পাদনা ওই বইগুলো প্রেসে উঠার আগে ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আফম খালিদের মাধ্যমে সব বই সম্পাদনা করাতে হবে যদি আপনারা সম্পাদনা না করেন যদি আপনারা আমাদের দাবি না মানেন যদি আপনারা ইসলাম পন্থাকে ওভারটেক করেন এদেশের ইসলাম পন্থাকে ওভারটেক করে ফেসিস্ট হাসিনা এই দেশে টিকতে পারে নাই আপনারা যদি ইসলাম পন্থাকে ওভারটেক করতে চান আপনারা এই দেশে থাকতে পারবেন না আমি শেষ কথা বলে শেষ করছি শাখা চর্মনায় বক্তব্য রাখবেন আমি শেষ কথা বলে শেষ করছি বাংলাদেশের বছর বায়ান্ন বছর হয়েছে এই বায়ান্ন বছরে আমরা কখনো সোনার বাংলাদেশের স্লোগান শুনেছি এই বাংলাদেশে আমরা কখনো ডিজিটাল বাংলাদেশের গল্প শুনেছি এই বাংলাদেশে আমরা নেতার পরিবর্তন দেখেছি এই বাংলাদেশে আমরা চারের পরিবর্তন দেখেছি এই বাংলাদেশে আমরা ক্ষমতার পরিবর্তন দেখেছি বায়ান্ন বছরে আমাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই এবার সময় এসেছে শুধু নেতার পরিবর্তন না পরিবর্তন হবে বাংলাদেশে ইসলামকে আমরা করব সুতরাং আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হোক আগামীর বাংলাদেশের সব সেক্টরে কোরআন প্রতিষ্ঠা হোক ইসলাম প্রতিষ্ঠা হোক এটা আমরা চাই কি চাই না এটা আমরা চাই কি চাই না সুতরাং ইসলামের মিশন নিয়ে ইসলামের দাওয়া নিয়ে ইসলামের সৌন্দর্য নিয়ে আমরা বাংলার ঘরে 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 এই সংবাদ পৌঁছে দিব সব নেতার দেখা শেষ সব দেখা শেষ এবার ইসলামের বাংলাদেশ আসসালামু আলাইকুম